তারপরে হুর গালে চিমটি কাটবে আর বলবে খালি ঠোঁট, আর কোনো কাহিনী নাই শরীরে, চল কামরায় তোরে কাহিনী দেখাই। আল্লাহ বানায় রাখছে। হাঁটু পর্যন্ত মুশক, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান। চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। প্রত্যেক জান্নাতি একশো বিশ ফিট লম্বা হবে, বানায় রাখছেন। এর চেয়েও এক লক্ষ গুণ রূপ হবে আমাদের দুনিয়ার মা বোনদের। এইবার বোঝেন কেমন রূপ হবে। জান্নাতে যখন হাসি দিবে দুনিয়ার মা বোনরা, তো পুরা জান্নাত বলতে পারবে এটা রানীর হাসি। কার হাসি? কার হাসি? কার হাসি? আমি বললে বেশি বেশি বলা হবে না। আজকে যদি হাজার না লক্ষ সূর্য আমাদের উপরে ফিট করা হয়, তো যতটুক আলো না হবে এর চেয়ে কোটি গুণ বেশি তার দাঁতের আলো হবে। দাঁতের। যদি মা বোন জীবনটা গড়া গেল, আমরাও যদি জীবনটা গড়া গেলাম, আল্লাহ গড়া দেখবে আর কিচ্ছু দেখবে। পায়ে হাত দিয়ে বলতেছি আমার কথা মানে, গড়া দেখবে আর কিচ্ছু দেখবে। যুবক করবে তো এরকম দাম দিবে, পুরুষ করবে তো এরকম দাম দিবে। এই পচা মাটি জান্নাতের, জান্নাতের মাটি মুস্কার জাফরান। এই দুনিয়ার পচা বিল্ডিং, জান্নাতের বিল্ডিং এক ইট সোনার এক ইট রূপার। এরকম ছোট ছোট তালা, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। কালকে বৃহস্পতিবার, পরশু দিন কি? প্রত্যেক শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত প্রত্যেক শুক্রবারে জান্নাতে আল্লাহ দাওয়াত খাওয়াবে আমাদেরকে। যুবক, জান্নাতের বুক, জান্নাতের বুপে সত্তর সত্তর হাজার আইটেম কোনো বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করে বানায় রাখবে। সত্তর সত্তর হাজার আইটেম খাবে, খাবে কোনো পেশাব নাই, পান করবে কোনো পেশাব নাই, লা ইয়াবুলুন, খাবে কোনো পায়খানা নাই, লা ইয়াতাগাওয়াতুন, চিরদিন হবে আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন হবে। জান্নাতে যায় যখন নিয়ামত দেখবে তো জান্নাতির মনে আসবে, না জানি বাড়ি ঘুরা দেয়, না জানি, না জানি, না জানি। তখনই ফেরেশতা চিৎকার দিয়া বলবে আনতাহইয়াউ ফালা আবাদা, চিরদিন থাকবে, মৌত আসবে না। তারপরে মনে আসবে, আচ্ছা চিরদিন থাকবো, যদি বুড়া হয়ে গেলাম, বুড়া হয়ে গেলাম, আবার আরেকজনে ঘোষণা দিবে আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আবার মনে আসবে, হায় ঠিক আছে চিরদিন থাকলাম, যুবক থাকলাম, কিন্তু যদি অসুস্থ হই, তো তৃতীয় ফেরেশতা ঘোষণা দিবে আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, অসুস্থতা কোনোদিন আসবে না। আবার ভাববে চিরদিন থাকবো, যুবক থাকবো, রোগ ব্যাধি হবে না, কিন্তু যদি মাল না থাকে, হুম হুম আরে বুঝেন না, জীবন আছে, যৌবন আছে, সুস্থতা আছে, কিন্তু হ্যাঁ মাল থাকতে তো ডেলি যেত যুবকরা, দুইজনে বাইক লইতো আর কইতো চল বিষ্ণুন্দি দিয়া টান দেই, আর গুলশানে বুপে মাইরাই, ঠিক না? জিজ্ঞেস করেন ওদের, জিজ্ঞেস করেন। মন তো চায় কিন্তু জ্যাবের ভিতরে নাই। তো তৃতীয় চতুর্থ প্রশ্ন জাগবে, জীবন তো আছে, যৌবন তো আছে, সুস্থতা তো আছে, যদি এটা না থাকে, তো চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে আনতানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না, চিরদিন বাড়বে, কোনোদিন কমবে না। হয় জীবন গড়লে ওই জান্নাত মিলবে। বুঝাইতে কি পারলাম? রাজি গড়তে রাজি? রাজি? আরে রাজি? রাজি? পাক্কা? কে কে রাজি দেখি? পাক্কা? হ্যাঁ, নামান নামান, মনের থেকে তো। যুবকরা কি বলে? যুবকরা ভাবতেছে জান্নাতে কি গান আছে? দুনিয়ার গান। হুম, আরে তোমাকে যে আওয়াজ দিবে দশটা জান্নাতে গুণ দিয়া ঢুকাবে। দুনিয়ার নারী পুরুষকে দশটা গুণ, কয়টা? শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো একশো বিশ ফিট লম্বা। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বৎসরের টুমটুমে ভরা যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক।
আমাদের নবীজির আমাদের নবীজির সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার, গলার আওয়াজ। যুবক তুই সিঙ্গার হয়ে যাবি। যখন গানের সুর দিবে পুরো জান্নাত ভাঙ্গা পড়বে এবং ডান্স করতে শুরু করবে, ডান্স। বাকিটি বললাম না। প্রত্যেক জান্নাতির গলার আওয়াজ হবে দাউদ আলাইহিস সালামের মতো। ইদা তাকান্না বিজবুর, উনি যখন জবুর পড়তেন তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করত, পাহাড় এরকম গলার আওয়াজ দিবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। যুবক, চোদ্দ তারিখ তো বৎসরে একবার আসে, জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে, একশো বার। কয়শো বার? কেন একশো পুরুষের যৌবন শক্তি কাজে লাগাইতে হবে না? দুনিয়ায় যৌবন কয়টা? হ্যাঁ কয়টা? আরে এরা তো কয় না দেখি, কয়টা? হ্যাঁ মাত্র একটা, ঠিক না? এই জন্যই তো বৎসরে একবার ভালোবাসা ডে হয়, ঠিক না? তারপরও চেহারা দেখলে মনে হয় শেখ খাইছে, বেশিরভাগই শেখ খাওরা এখানে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই জনই শেখ খাওয়া। কি সত্য না? জান্নাতে শেখ দিবে না, শেখ নাই। ডেলি একশো বার হবে ভালোবাসা ডে। একটু পর পর ভিডিও কল আসবে, চেহারা দেখা যাবে, হাসি দেখা যাবে, হাইসা হাসি দেখে পাগল হয়ে যাবা। আর ডাকবে তাল ইলাইয়া, আমার কাছে আয়। তুমি জানো আর না জানো, আল্লাহ বানায় রাখছে সুপার বাইক, ঘোড়া বানায় রাখছে। ওলাহু আজনি হাতান, দুটা ডানাওয়ালা ঘোড়া, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর কোত্থেকে ফোন আসছে ওই ঘোড়া জানবে, চোখের পলকে নিয়ে সামনে নামায় দেবে, গলায় গলা লাগবে, আর লাইগা বুকে বুক লাগবে, আর কবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, কেন এত দেরি করলি? হায় যুবক, তুমি জানো না কি আছে। হায় যুবক, তুমি জানো না কি আছে। তো জান্নাতে গানও আছে। দুনিয়ার গান চল্লিশ বছর হবে, দুনিয়ায় চারি মিনিটের উপরে কোনো গান নাই। হুম, আছে নাকি? না মনে হয় আছে। আপনারা কোন কেন, যুবকরা কোক না। যদি লম্বা হয়ে থাকে তাহলে আ উ করতে করতে লম্বা হয়েছে। আসল গান কত? কয় মিনিট, জান্নাতেরটা চল্লিশ দিন টানা হবে, তারপরও মন ভরবে না, মনে হবে চল্লিশ সেকেন্ড। চল্লিশ বছর টানা গান, ডান্স হবে ডান্স। যুবক, এক এক পায়ের ঝঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে। আমার মন চায় আমি যদি পারতাম তাহলে পর্দা সরায়া যুবকদেরকে দেখায় দিতাম, দেখ নাচ, তুই কোন দিকে দৌড়াইতেছস? এই দুনিয়ার পচা গান, গান্দা জীবন গড়া ছেড়া দিয়া সারা রাত্র নেটের ভিতরে আল্লাহ ডাকে, তারপরও মসজিদে আসে না। যুবক, আমার মন চায়, মন কাউকে পারি আর না পারি, আমার জাতিকে যদি পারতাম পর্দা সরায়া দেখায়া দিতে। কসম যুবক, আল্লাহ যদি আমাকে এই ক্ষমতা দিত তাহলে আমি এখন পর্দা সামিয়ানা সব সরায়া তোমাদেরকে দেখায়া দিতাম, ওই দেখ নাচ কাকে। এক এক পায়ের ঝঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে দুই লক্ষ কালার। চল্লিশ বছর নাচবে কিন্তু এক কালার দ্বিতীয়বার রিপিট হবে না। আর তোমারও মন ভরবে না। নাচের নাচের পরে বলবে শুধু নাচেই দেখবি আর কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই, মনে হয় ফিডার খায়, কিচ্ছু বলবে না। জীবন গড়ার জন্য রাজি? হ্যাঁ, কে কে রাজি দেখি? পাক্কা? হ্যাঁ, নামান নামান। আমাদের নবীজি আমাদের জন্য শর্ট কোর্স নিয়ে আসছে। কি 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 কি? একটা তো আল্লাহ জন্মসূত্রে দিয়েই দিছে, মুসলমানের ঘরে তো জন্ম দিয়েই দিছে, বাছাই করে উম্মতে মুহাম্মদি বানাই দিছে, বাছাই করে বানাইছে, বাছাই করে। আমরা সব বাছাইকৃত। দুনিয়ার মানুষের উপরে কুদরতি হাত একবার লাগছে, হয় আমি বলতে গেলে শেষ হবে না, আমাদের উপরে না জানি কতবার লাগছে। বাছাই করা হুয়াজ তাবাকুম, কোরআন বলে আমি বাছাই করা করা তোমাদেরকে বন্ধুর উম্মত বানাইছি, যেন তোমরা এক রাত্রে জীবন গড়তে পারো। আওয়াজ না, আওয়াজ না, আওয়াজ না, আওয়াজ না হলে আমার আওয়াজ শেষ পর্যন্ত পৌঁছবে। আশা করি মা বোনদের কাছে না পৌঁছতে পারে, কিন্তু আপনাদের কাছে পৌঁছবে আওয়াজ। শোনা যায়? হ্যাঁ, জীবন গড়ার জন্য আমাদের নবীজি আমাদের জন্য শর্ট কোর্স নিয়ে আসছে, শর্ট কোর্স। আজকে যদি এই মজমা তিনটা জিনিসের অঙ্গীকার করে, তিন জিনিসের ভিতরে মা বোনরা যদি তিন জিনিসের অঙ্গীকার করে, তিনটা জিনিসের, মা বোনদের তিনটা করতে হবে না, এই পুরুষরা যদি তিনটা জিনিসের অঙ্গীকার করে যে আমি আজকের থেকে তিনটা জিনিসের অঙ্গীকার করলাম, পারবেন? আ আজ থেকে প্রথম, আজ থেকে আর মসজিদের সাথে আমার সম্পর্ক ছিন্ন হবে না, না, না। পারবেন? মসজিদের সাথে কি সম্পর্ক? সম্পর্ক ছিন্ন হবে না, না, না। আমি প্রমাণ দিতেছি, হাদিস দিতেছি, হাদিস। হাদিসে বলে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তাকে তোমরা ইমানদারের সাক্ষী দাও। কি? ইমানদারের, ইমানের সাক্ষী, সে ইমানদার কি জান্নাতে যাবে? কে কে হইল না হইল না জীবন গড়া হইল হইল? এখন যদি আপনি প্রশ্ন করেন, মসজিদে তো সারাদিন আসতো আর যাইতো, যদি ফাঁকে ফাঁকে উল্টা পাল্টা কিছু করতো, আল্লাহ বলে শোন, আল্লাহ নিজে বলতেছে, যখন আমরা ইমানদারের সাক্ষী দেই তো আল্লাহ হাসে আর বলে ইন্নি আলামু বি, আমি আর ব্যাপারে তোমাদের থেকে ভালো জানি, কিন্তু তারাক্তু ইলমি, আমি আমার জানা বাদ দিয়া দিলাম, কবিলতু শাহাদাতা আবদি, আমি তোমাদের সাক্ষী গ্রহণ করলাম। ইমানদার, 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 ইমানদার। শর্ট কোর্স, মসজিদের সাথে সম্পর্ক জোড়া। দ্বিতীয় হলো নামাজের সাথে। কি কি জুড়বেন? অঙ্গীকার কে কে? পাক্কা? হ্যাঁ, নামান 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 নামাজ।